তারাবির নামাজের নিয়ত কিভাবে করব তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন কারণ মুখস্থ আছে তারাবির নিয়ত নাওইতান বলেন কার মুখস্থ আছে একজন বলেন অনন্ত তো তারাবির নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই 마শাআল্লাহ 마শাআল্লাহ এবারে পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন আহ তুমি রোগের সদর লোক ভাই কাল আচ্ছা ভাই তারাবির নামাজ বা যে কোন নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছার নাম নিয়তটা কিসের নাম আমি বাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবে কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে এই জন্য শুনছি যে ওটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাই তো শুরু এটা জানি কিন্তু বাকি শেষ আমি জানি না এই জন্য আমি চাইছি এটা শুনতে আর কি আমি জানি না এই জন্য যে করোনা কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো ভিন্ন কথা আমি কোথাও পাই নাই এই নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দায় বোগদাদি কাদা এটার জন্য কত মাধ্যরে হয়তো খাইছি পাইয়া তখন ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাইতুয়ান এরকম গদবাদা যে দোয়া আমরা শিখেছি এগুলোর কোনটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবির নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখর উচ্চারণ করা এটা শুননাও না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোন হাদিসে যদি এটা উৎসাহ দেওয়া না থাকে আমি কেন এটা করতে যাব কসরত করতে যাব তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামায়তন পড়ার দরকার নেই এরপরে প্রশ্ন হলো তারাবিতে চার রাকাত শেষে একটি দোয়া পড়া হয় এবং মুনাজাতে একটি দোয়া পড়া হয় এই দুটি দোয়া কতটুকু সহি দোয়া করে জানাবেন ভাইরা আমার তারাবিহ যেটাকে আমরা বলি এটা তারবিহাতনের বহুবচন এই শব্দটি মূলত এই সলাদটিকে মূলত তারাবি বলা হয় এই জন্য যে তারাবি এর মানে হলো যেটা আরাম করে করে পড়া হয় যেটা কি করে করে পড়া হয় ভাই আরাম করে করে পড়া হয় চার রাকাত যে আমরা বসে এটা এই জন্য যাতে একটু রেস্ট হয় এটা কোনো আবশ্যক না না বসলেও কোনো অসুবিধা নেই তো এই যে চার রাকাত পরপর দোয়া আমরা পড়ি সুবাহাজিল মুলকে ওয়ালমালা কুতে এবং শেষ পর্যন্ত পুরা দোয়া আমার জানাও নাই আসলে এই দোয়া কোনো হাদিসে বর্ণিত নাই মুক্তাদি বেচারার তো কোনো ডিউটি নাই তারাবিতে কোনো ডিউটি আছে হাবের তুফান মিল পড়ে যাচ্ছে সে তো দাঁড়ায় রয়েছে পিছনে কোনো কাজ আছে তার পুরো নামাজ বলতে গেলে সে রেস্টই করতেছে একরকম কোন কাজ নাই তো শুনতেছে শুধু তাই না মুখ দিয়ে ফেরা ছুটতেছে তো হাবের সাহেবের মুক্তাদি সাহেবরা তো সব চুপচাপ সালাম ফেরানোর পর চার রাগাত পরে সালামটা ফিরেতে না ফিরাইতে সবাই মিলে তাহলে তাহলে সুবাহ মুলকে দিলেন টান তো এতক্ষণ তো বেচারা রেস্টই ছিল এখন না বরং কষ্ট হইল ঠিক নামে ঠিক তাহলে এই যে রেস্টের জন্য রেস্ট হল কোত্থেকে আর খোলাসা কথা হল চার নাগাদ পরে যে দোয়া পড়ি আমরা এই দোয়া কোনো হাদিসে বর্ণিত বা এই টাইমে পড়ার জন্য কোনো নির্দেশিত বিষয় নয় ইসলামে কোনো কিছু কোরআন হাদিস যদি না থাকে নিজেরা যদি সেটাকে এবাদত বানিয়ে নেই কোরান হাদিসের ফরম্যাটের মতো করে নেই তাহলে সেটার কারণে সব না হয়ে বরং গুনা হওয়ার সংখ্যা আছে এজন্য সাবধান থাকতে হবে চার রাখাত পরে কোনো দোয়ার শিক্ষা ইসলাম দেয়নি আমাদেরকে কোরআন হাদিস দেয়নি আপনি কেন ওটা বানিয়ে পড়বেন আমাদের অনেক যুবকরা আছে যুবক তারাবি পড়ে না কিরে বাবা কেন তারাবি পড়তে যাস না কহুজুর এখন ওই যে তারাবি দোয়া মুখস্থ করতে পারিনি আছে না নাই অতএব এই সমস্ত ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আবার তারাবির এই চার রাখাত পর পর যেরকম দোয়া আছে একইভাবে ওই মুনাজাতের জন্য আবার একটা দোয়া ইয়া মুজিরু ইয়া মুজুরু ইয়া মুজির সাথ শেষে দেয় আর কি কোরআন হাদিস গেটে আমরা তো কোথাও পাই নাই যে হাফিজ সাহরা পড়েন কোথা পাইছেন একটু দেখাই দিলে আমরাও করতে পারি নাই তো কোথাও বুঝতে পারছেন কথা তো এগুলো ইসলামের নামে কোনো কিছু যখন নিজেরা বানিয়ে নিব এবং ইবাদতের ফরম্যাট তৈরি করব সেটা বেদাত হবে মনে রাখবেন টাকা না থাকলে এমনি চান দোকানদার চাইলে দিয়ে দিতে পারে কিন্তু জাল টাকা দিলে মায়ের একটাও নিচে পড়বে না আমল নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ আমল বেশি করতে পারি না যা পারছি আল্লাহ চাইলে মাফ করে জান্নাত দিতেও পারেন কিন্তু নকল আমল করছেন ইসলামের নামে বেজাল জিনিস নিয়ে গেছেন খবর আছে বেদাত করলে জাহান নাম ঠিকানা অতএব আল্লাহ তালা আমাদেরকে বেদাত থেকে বেঁচে চলার তৌফিক দান করুন আপনি বলবেন বাপ দাদা চোদ্দ গোষ্ঠী করে আসছে এখন আবার নতুন নতুন কথা শুনি আমি বলবো বাপ দাদা তো হাল চড়ছে আপনি কোন বিদেশ গেছেন দুনিয়াটা তো ভালো বুঝেন যে বাপ দাদা হয়তো একটা কিছু করতে পারেন নাই আল্লাহ ওনাদের যতটুকু ততটুকু করছেন আল্লাহ হয়তো সেটাই কবল করবেন কিন্তু আমাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন আমরা সঠিকটা জানতে পারছি অতএব ভুলটা আমাদেরকে অবশ্যই ছাড়তে আমাদের বাপ দাদারা বেশিরভাগ ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ দুচারটা চারটা মানুষ তাদের ভুল হয়েছে আমাদেরও ভুল হচ্ছে কিছু হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম ছেলে মেয়েরা এসে ধরবে যে আমাদের অমুক হুজুরে অমুক বাপে এটা ভুল বলে গেছে যদি ধরে করোনা দিস আলুকে ভুল প্রমাণ হয় তাহলে আমাদেরটাও বাদ দিবেন যেটা সঠিক করোনা দিস আলুটা গ্রহণ করবেন মুসলমান কখনো অন্ধবিশ্বাসী হবে না দলিল কোরআন হাদিসের দলিলের বাইরে গিয়ে বাপদাদার চোদ্দ গোষ্ঠী করে আসছে ওই অজুহাত দিয়া মুসলমান কখনো ভুলভাল কিছু করতে পারে মক্কার কথা বলতো যখন আমাদের নবীজি তাদেরকে বলতো আসো আসো তাওহিদে তারা বলতো যে আমরা আমাদের যে অবস্থা দেখেছি আবা আনা আমরা সেটা ধরে রাখবো এটা কোনো ভালো কথা না বাপদাদা যদি ভালো কিছু রেখে যান সেটা ধরে রাখতে হবে একটা কথা বলি আমাদের বাপদাদারা এই বাংলাদেশের প্রতিটি গ্রামের কিছু সৌন্দর্য ছিল সেগুলো আমরা ধরে রাখি নাই ওই বেদাতগুলা গুলা ধরে রাখছেন ভালো সব ছেড়ে দিচ্ছেন বাপ দাদার মধ্যে অনেক ভালো জিনিস ছিল কি ছিল না আমাদের বাপ দাদারা তাদের বাপ দাদাদেরকে মুরব্বীদেরকে সম্মান করত কি করতো না আজকাল যুবক পোলাপানের মধ্যে আছে এগুলা তো বাপ দাদার যেগুলো ভালো ছিল সেগুলো সব ছেড়ে দিচ্ছেন ঠিক না ঠিক আমাদের বাপ দাদারা তাদের বাপ দাদার দিকে মুখের দিকে তাকায় কথা বলার সাহস পাইতো কি পরিমাণ সম্মান করত বয়সে বুড়া হয়ে গেছে এরপরে চার বছরের বাচ্চাকে একটা দমক বাংলাদেশে মানুষের কিছু সামাজিক সৌন্দর্য ছিল সেগুলো হারিয়ে গেছে ভাইরা আমার নষ্ট হয়ে গেছে আমাদের যুব সমাজ তারা বুকে যাচ্ছে অতএব বাপ দাদার ভালো গুলোকে আমরা ধারণ করে রাখবো তবে তাদের ভুল ভাল কিছু থাকলে তারা মানুষ ছিলেন বলে উঠবে না সেগুলো আমরা গ্রহণ করব না অতএব তারাবির চার রাখাত পরপরের দোয়া তারাবির শেষে মুনাজাতের দোয়া এগুলো কোনোটাই কোরআন বা হাদিসের কোনো নির্দেশ নয় আমরা তারাবির পর চার রাখাত পর রেস্ট পারে আমরা ওই টাইমে বসে চা খেতে পারি পানি খেতে পারি বসে থাকতে পারি জিকির করতে পারি এটা আমাদের ব্যাপার কিন্তু একটা দোয়া বানায় নিব যেটা পড়তে হবে সবাই আবার সুরে সুরে তালে তাল মিলিয়ে শরীয়তে কোনো ইবাদতের মধ্যে নিজের মন গড়া কোনো পদ্ধতি ঢুকানো জায়েজ নাই অতএব এটা করবো না আমরা প্রথম প্রশ্ন